وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون. آمنت بالله صدق الله مولانا العظيم. ঢাকা নবীনবাগ মাদ্রাসাত শেখ আব্দুল গনি এর তালিব ইলম ভাইদেরকে পবিত্র কোরআনে কারিমের সবক প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই মহতি দোয়া মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, আমার দ্বীনি ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এর দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মুবারক মজলিসে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে এখন পবিত্র কোরআনে কারিমের সূরাতুল বাকারা এর একশত তেত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা হযরত সৈয়দনা ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামের একটা আমলের কথা আল্লাহ বলেছে। আল্লাহ পাক কখন কার কোন আমলকে পছন্দ করেন এটা আল্লাহ পাকেই ভালো জানে। আর বান্দার জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে আমার আল্লাহ যদি আমার কোনো আমলকে, কাজকে, কথাকে পছন্দ করে নেন, তাহলে আমাদের জিন্দেগির সবচেয়ে বড় কামিয়াবি হবে।
এই আয়াতে আল্লাহ পাক হযরত ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের একটা আমলের বিবরণ দিচ্ছেন। এর দ্বারাই আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা ওনার এই আমলটাকে পছন্দ করেছে। পছন্দ করার কারণেই সেটা কোরআনে কারিমে বলে দিছে। আমলটা এই ছিল, হযরত ইয়াকুব আলাইহি সালাম যখন বুঝতে পেরেছেন, ধারণা করতে পারছেন যে আমার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় চলে আসছে, যে কোনো সময় হয়তো আমি চলে যাব, তখন উনি ওনার সন্তানদেরকে ডাকাইছেন ঘরোয়াভাবে, ফ্যামিলিগত, তাদেরকে নসিহত করার জন্যে সবাইকে একত্রিত করে নসিহত করেছে। সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন, মা তা'বুদুনা মিন বাদি, আমি জীবদ্দশায় তো আমার সামনে দেখলাম মাশাআল্লাহ তোমরা ইবাদত করো, তোমাদেরকে বাবা হিসাবে আমার যতটুকু নিগরানি করার দরকার ছিল আমি তো ততটুকু করেছি, কিন্তু আমি তোমাদের থেকে ওয়াদা নিতে চাই, তোমাদের কথাটা শুনতে চাই যে আমি মারা যাওয়ার পরে তোমরা কি করবে। মা তা'বুদুনা মিন বাদি, আমার মৃত্যুর পর তোমরা যখন অভিভাবক হারা হয়ে যাইবা তখন তোমরা কার ইবাদত করবা? এই প্রশ্ন করলে ওনার সন্তানরা বললেন, না আবুদু ইলাহাকা, আমরা এখন যেভাবে আপনার মাবুদ, নবীর মাবুদ কে হয় এটা তো আর বলার অপেক্ষা রাখে না, নবীর মাবুদ তো আল্লাহই হয়। না আবুদু ইলাহাকা, আপনার মাবুদের ইবাদত আমরা আপনার জীবদ্দশায় যেভাবে করছি আপনার মৃত্যুর পরেও ওই মাবুদেরই ইবাদত করব, এছাড়া আমরা আর কারো গায়ের ইবাদত করব না। নাবুদু ইলাহাকা, এই কথাটাকেই আরো দৃঢ়তার জন্যে বলছেন, আপনার ইলাহ, আপনার পূর্বসূরীদের ইলাহ ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের বাবা হযরত ইসহাক, উনিও নবী, ইয়াকুব আলাইহি সালামও নবী, ওনার বাবা ইসহাক উনিও নবী, ওনার বাবা হযরত ইব্রাহিম উনিও নবী। ছেলেরা বললেন, এ তো আমাদের বংশীয় ঐতিহ্য, আপনার ইলাহ, আপনার পূর্বসূরি ইসহাক মানে আমাদের দাদা, ওনার ইলা, পর দাদা ইব্রাহিম, এদের ইলা, এই সিলসিলা অনুযায়ী আমরা চলব।
ইলাহান ওয়াহিদা, সবার এক ইলাহ, এক মাবুদ, ওই মাবুদের মধ্যেই থাকবে। ওয়া নাহনু লাহু মুসলিমুন, অবশ্যই আমরা তার কাছে আত্মসমর্পণকারী, ওনার হুকুমের বাইরে আমরা যাব না। হে বাবা, আপনি তো এই জন্যই প্রশ্ন করেছেন যে ধারণা যে আপনার মৃত্যুর পরে না জানি আমরা পথচ্যুত হয়ে যাই, লাইনচ্যুত হয়ে যাই, পথভ্রষ্ট হয়ে যাই। এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন, আমরা আপনার দেখায়া যাওয়া পথকেই ধরে রাখব। এই আমলটা করেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। পছন্দ করছেন কে? আমাদের একজন মুরব্বী, অনেক বড় মুফাক্কির ইসলাম, হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ, উনি এই আয়াতের ব্যাপারে নিজের ব্যক্তিগত একটা তাআসসুর অভিমত প্রকাশ করেছেন যে আমি মনে করি প্রত্যেক মুসলমানের ঘরে এই আয়াতটা লেখা লটকায় রাখার দরকার। প্রত্যেক বাবা যেন শিখে সন্তানের ব্যাপারে আমার দায়িত্ব কি। বাবা যেন এটা মনে না করে যে আমার সন্তান দিছে তাকে একটা ফ্ল্যাট কিনে দিয়ে যেতে হবে, সন্তান দিছে তাকে একটা এস্টাবলিশ করে যেতে হবে, ব্যাংক করতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, ছেলেদের সন্তানদের করে দিব না, এটা আমার দায়িত্ব। আজকে দুনিয়ার মানুষ বুঝছে সন্তানের ব্যাপারে বাবার দায়িত্ব হলো বাড়ি করে দিয়ে যাওয়া। আজকে দুনিয়ার মানুষ বুঝছে সন্তানের ব্যাপারে মা বাবার দায়িত্ব হলো কিছু অর্থ করি তার হাতে দিয়ে যাওয়া। এই দায়িত্বটা দুনিয়ার মানুষ বুঝছে এবং ওইটাই করতেছে। এর জন্যে জায়েজ না জায়েজ, হালাল হারাম কোনো তোয়াক্কা নাই, সুদ ঘুষ যত কিছু আছে সব অন্যায় মাথা পেতে মেনে নেবে, কিন্তু আমার সন্তানদের জন্য বাড়ি করে দিতে হবে। আজ দুনিয়াতে মোটামুটিভাবে নিরানব্বই পার্সেন্ট মানুষ এই মাথায় নিয়ে আসছে, হুজুর কোনো না কোনো মতে একটা জায়গা যদি করে দিয়ে যেতে পারে, দায়িত্ব। এটা সম্পর্কে আমার মন্তব্য নাই, এখন আমি এটা সম্পর্কে মন্তব্য করব না, মানে এই মনোভাব থাকা ঠিক না বেঠিক এ সম্পর্কে আলোচনা নেই। আলোচনা হলো সাইয়্যিদানা হযরত ইয়াকুব আলাইহিস সালাম, উনিও বাবা ছিলেন, আপনি বাবা, উনিও বাবা ছিলেন, আমি বাবা আমার সন্তানের জন্য, উনিও ওনার সন্তানের জন্য বাবা ছিলেন। উনি মৃত্যুর আগে সন্তানদেরকে যেই দায়িত্বটা বুঝায় দিয়ে গেছেন, আজকে মুসলমানকে সেটা ধরার দরকার।
এভাবেই আমি এখন আপনাদের থেকে হানা জিজ্ঞাসা করব না, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, কোনোদিন কি আপনার সন্তানের কাছে বসাইয়া তাকে দিনী তালিমা কালিমাটা পড়তে পারে কিনা জিজ্ঞাসা করছেন? আপনার ছেলে কোথায় কি, বিশেষ করে ধর্মীয়ভাবে কি আকীদা কি মনোভাব পোষণ করে, এটা কি কোনোদিন ছেলের সাথে মোজাকারা আলোচনা করছেন যে বাবা তুমি ধর্মটা কতটুকু বোঝো, কতটুকু জানো বলো তো দেখি? আমার ছেলে ধর্মীয়ভাবে সঠিক চিন্তা চেতনার উপরে আছে কি নাই? কয়জন বাবা ঘরের মধ্যে নিজের সন্তানদেরকে নিয়ে ইমানি তালিম করেছেন, ইমানি মোজাকারা করেছেন, ইমানি আলোচনা করেছেন? ছেড়ে দিছি, মনে করছে এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে না। আল্লাহ পাক এই ঘটনা কোরআনে কারিমে নাজিল করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা বাবাকে সবক দিছেন, এটা তোমার দায়িত্ব। দেখো ইয়াকুব তার দায়িত্ব পালন করেছে, তুমিও সন্তান বাবা হয়ে তোমার দায়িত্ব পালন করো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমি আমার দায়িত্ব পালন করার পরেও হতে পারে আমার ছেলে আলী আজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করো, লাঞ্ছিত হতে পারে আমি মৃত্যুর পরে, কিন্তু সেটার জন্যে আমি মুকাল্লাফ না। হযরত সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম বলছেন, ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকিব। হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামকে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, সাইয়্যিদনা হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন খ্রিস্টবাদ সম্পর্কে, খ্রিস্টানদের অন্যায় অপকরণ সম্পর্কে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, হে ঈসা, তুমি কি তোমার উম্মতকে এই সবক দিছো, এই কথা বলছো যে তারা যেন তোমাকে আমার সন্তান বলে, আর ওরা তো ধর্মের নামে এই সমস্ত অন্যায় কাজ করেছে, তুমি কি এই সবক তাদেরকে দিয়ে আসছো? ওরা তো বলে আমরা ঈসাকে মাননেওয়ালা, তুমি কি এই সবক দিছো? ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি কেন তাদেরকে এটা বলবো, আমাকে তো আপনি পাঠাইছেন আপনার উলুহিয়তের সবক দেওয়ার জন্যে, আমি তো তাদেরকে এক আল্লাহ এক মাবুদের সবক তাদেরকে দিছি।
লেকিন ফালাম্মা তাওয়াফাইতানি, যখন আপনি আমাকে উঠাইয়া নিছেন, আমি তাদের মধ্যে নাই এখন। আসমানে যখন আপনি আমাকে উঠাইয়া নিছেন, কুনতা আনতার রাকিব, তখন তারা আমার নামের উপরে কি করছে না করছে এটার ব্যাপারে তো আমি ই নয়, মোকাল্লাফ নয়। তারা কি করছে এটার জন্য তারা দায়ী, আমি তো তাদের মধ্যে নেই। তো ভাইরা, আমি কথা বলতে চাইছিলাম, বাবা হিসাবে যতদিন আমি আছি ততদিন আমার দায়িত্ব আছে সন্তানদের ব্যাপারে। যখন চলে যাব তখন তারা কি করবে এটা তাদের ব্যাপার, আল্লাহ পাকের সাথে তারা মুআমালা নিজের করবে, কিন্তু আমি আমার আল্লাহ থেকে সাফাই হয়ে গেলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের সন্তানদের ব্যাপারে সতর্ক এবং দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করেন। আজকে যদি বাবারা দায়িত্বশীল হয়ে যায়, আমি বলবো এই দেশ, এই সমাজ, এ যত অন্যায় অপকরণ আছে ষাট পার্সেন্ট অন্যায় অপকরণ কমে যাবে। আমরা কেন গায়ের উপরে ছাইরা রাখছি? পুলিশের উপরে, পুলিশ দেখবে, অমুক দেখবে, তমুক দেখবে, কেন? আমার সন্তানকে আমি দেখব। আজকে আমাদের সমাজে চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, নেশা, ইয়াবা যত কিছু আছে, এসব যে সমস্ত যারা এই সমস্ত অন্যায়ের সাথে জড়িত, তারা তো কারো না কারো সন্তান। তারা তো এমনি সরাসরি বাবা ছাড়া তো আর আসমান থেকে পড়ে যায় নাই, সে তো কারো না কারো সন্তান। ওই ছেলের বাবা যদি ওই ছেলেকে ধরে রাখত, আজকে রাস্তাঘাটে যা অন্যায় অপকরণ চলতেছে, ছেলেরা নেশায় আজকে আমাদের সমাজ সব বরবাদ হয়ে যাইতেছে। ওদের মা বাবা যদি ধরে রাখতো তাহলে এই ছেলেটা ভালো হয়ে যেত। এবং এর পাশাপাশি আর একটু সামান্য বলছি, বাবার পক্ষে নিজের সন্তানকে শাসন করা যতটুকু সহজ, অন্যের জন্য ততটুকু সহজ নয়, অন্যের জন্য ততটুকু সহজ নয়। তাই আমি আপনাদের সবাইকে এখানে যারা আছেন, যাদের সন্তান আছে ছোট ছোট থেকেই সন্তানের প্রতি নজরদারি করেন। আজকে বাবারা বিভিন্নভাবে আমাদের কাছে আসে দোয়া নেওয়ার জন্যে, পানি পড়া নেওয়ার জন্যে, তাবিজ নেওয়ার জন্যে। কি সন্তান কথা মানে না, মানে না মানার ক্ষেত্রে তো আপনিও দায়ী আছেন। সন্তান কথা মানে না ছোট থেকেই, ঢিল দিতে দিতে বাবা যখন তার দায়িত্ব পালন করে নাই, না করতে না করতে এখন এমন একটা অবস্থা এসে বাবাও সাহস হারায় ফেলছে যে সন্তানকে কিছু বলার। এখন বাবার সাহস নাই সন্তানকে বলার। কেন? সে তো আগে থেকে অন্যায় করে আসছে। বাবা আগে থেকে অন্যায় করছে, সে অন্যায়টা হলো ছোট থেকে সন্তানের প্রতি নজর রাখে নাই, এই জন্যে সন্তান এই হয়েছে। এখন সন্তান যখন ধ্বংসের মুখে পতিত হয়েছে, এখন বাবা পেরেশান, অমুক জায়গায় যায় তমুক জায়গায় যায়, আগে থেকে কেন সতর্ক হইলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফজল ও করম আমাদের এই সমাজে, এই শহরে, এই দেশে ওলামায়ে কেরাম নিজেরা বহুত কষ্ট পরিশ্রম করে এই সমাজের ভবিষ্যৎ বাচ্চাদেরকে মানুষ বানানোর জন্যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। আমার আপনার সন্তানদেরকে মানুষ বানানোর জন্য মাদ্রাসা করেছে। এটাই সমাজের উন্নয়নের একটা বুনিয়াদি মেহনত। এই মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা পড়ে, এটা আমাদের দেশের বাইরের বাচ্চারা, আমাদেরই সন্তান, এই সমাজের সন্তান, এরা সমাজের একটা অংশ। আজকে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদরা সব কিছু দেখলেও ওলামায়ে কেরামের অবদান দেখার ক্ষেত্রে অন্ধ হয়ে যায়। এরা বলে কি, মাদ্রাসা মসজিদ ছোট করে দেখে। মাদ্রাসা মসজিদ, মাদ্রাসায় যে মেহনত চলতেছে, এই মেহনত আজকে বাংলাদেশে যতটুকুই আছে ধর্মীয় অনুভূতি, আমল, আখলাক, ধর্মের কথা, এসব ওলামায়ে কেরামের মেহনতের বরকতে ততটুকু আছে। যদি আল্লাহ না করুক এই ক্ষুদ্র মেহনতগুলো না থাকতো, তাহলে এই দেশ নরকে পরিণত হতো। নরকে। এত মেহনত ওলামায়ে কেরাম করতেছেন মাদ্রাসার নামে, দাওয়াত তবলিগের নামে, ইসলাহের নামে, মজলিসের নামে, মাহফিলের নামে, তা সত্ত্বেও স্রোত যেভাবে সরছে সমাজকে জাহান্নামী বানানোর জন্যে, এই যদি না হতো তাহলে কি অবস্থা হতো এটা আমরাই বুঝতে পারি। এই জন্য ভাইদের সবাইকে বলবো, নিজেদের এবং দেশের সন্তান সবার ভবিষ্যৎ সুন্দর করার জন্যে মাদ্রাসায় যে মেহনত চলছে, এই মেহনতগুলোর পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। পরামর্শ, সুপরামর্শ সহযোগিতা যত লাইনে সহযোগিতা হতে পারে সেই সহযোগিতা করার জন্য চেষ্টা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। তবে এর পাশাপাশি আমি একটা সতর্কও বলতে চাই, সহযোগিতার নামে যেন মেহনতকে নষ্ট করা আবার না হয়। উলামায়ে কেরাম মেহনত করতেছেন, একটা ওনাদের অভিজ্ঞতা, মেহনত, একটা যাক লাইন হয়ে, আমি সহযোগিতা করতে এসে এটাকে নষ্ট করে দিলাম, ধারাবাহিকতাকে নষ্ট। কি হুজুর এখানে শুধু কোরআনই পড়ান, কোরআনের সাথে সায়েন্স বিজ্ঞান পড়ান যায় না? মানে সহযোগিতার নামে আইসা এই মোবারক মেহনতকে নষ্ট করার এগুলো যেন না হয়। ওনারা করতেছেন, ওনাদের দ্বারাই কাজটা আগে বাড়ুক। এই কাজের ব্যাপারে আমাদের নিজের, আমি যদি চাই তো এর মধ্যে স্কুল কলেজ ইংলিশ মিডিয়াম বহুত আছে, ইংলিশ মিডিয়াম তো বহুত আছে, ইংলিশ মিডিয়াম থেকে কি সমাজে আসতেছে ওইটা দেখা আপনি এখানে কেন আবার ওইটা ঢুকাইতে চান? ভালো করতে গিয়া মন্দ যেন না হয়ে যায়। আজকে এমনও হচ্ছে হচ্ছে এই জন্যে সতর্কতার জন্য বলছি, আলেম ওলামা কোরআন হাদিস শিখাইতেছে, সহযোগিতার নামে আইসা ঢুইকা ওইটাকে বরবাদ করে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন, এই মাদ্রাসাকে কবুল করে নেন, মাদ্রাসার সাথে মুতাল্লিক মুহিব্বিন সবাইকে আল্লাহ পাক কবুল করেন, বাচ্চাদের অভিভাবক মা বাবা সবাইকে আল্লাহ পাক দ্বীনের উপরে চলবার তৌফিক দান করেন এবং মাদ্রাসার তামাম জরুরিয়াতকে আল্লাহ পাক গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। জি।